Hello guys, welcome to channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজছে ওই চারটে বিয়াল্লিশের মতো, সেই চারটের সময় উঠেছি। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমরা কালনা যাচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। কালনা একশো একটা শিব মন্দির আর আশেপাশে যা দেখার আছে সমস্ত কিছু ঘুরে আসবো আজকে। এর আগেও আমরা বর্ধমান একশো আটটা শিব মন্দির গেছি, জানুয়ারি না দু হাজার তেইশ সালে একত্রিশে ডিসেম্বর গেছিলাম। আর তাছাড়া তো আমরা ঘুরতেই থাকি, তোমরা দেখবো, তোমাদেরকে বলেইছি আমরা বছরে ছোট বড় মিলিয়ে দুটো ট্যুর করি। তো এবছর পুরীও গেছি, দার্জিলিং যাবো ভেবেছিলাম, কিন্তু একটু প্রবলেমের জন্য যাওয়া হচ্ছে না এবছর, পরের বছর তো শিওরই যাবো। এছাড়া আমরা অনেক জায়গায় গেছি, লাইক দু হাজার আঠেরো থেকে আমরা ঘুরছি, লাইক গ্যাংটক, দীঘা, ম্যাসাঞ্জোর, মুকুটমণিপুর, মুর্শিদাবাদ, মায়াপুর, তারপর বিষ্ণুপুর, ও সব জায়গা মোটামুটি ঘুরে চলে এসেছি। তো এখন যাচ্ছি কালনা। সেই সকাল সকাল উঠেছি, মাথায় চান করেছি, তো পুজো দেবো, জল অবধিও খাইনি আমি সকাল থেকে, পুজো দেবো বলে। আমি আমি শিব পুজো না, নির্জল শিব পুজো বলে না, সরস্বতী পুজোর অঞ্জলি হোক, শিব পুজো হোক, আমি যাই পুজো দিই, আমি মানে নির্জল উপোস করে দিই। যাই হোক, তো এখন একটু মেকআপ টেকআপ করবো, রেডি রেডি হবো, মাথা চুলটা শুকাতে হবে সব থেকে বড়ো কথা, না তো ঠান্ডা লেগে যাবে। তো যাই তাড়াতাড়ি রেডি হয়নি। আর এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটা না আমি সে আগের বছর পুজোয় নিয়েছিলাম, দুর্গা পুজোতে। এতদিনে পরছি, মানে পরাই হয়নি, মানে পরিই নাই প্রায় বলতে চল, বলতে মানে বলাই চলে যে পরিই নাই, এবছর পরছি, আগের বছর নিয়েছিলাম, প্রায় এক বছর হতে চললো। তো বেশ ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয়নি, দেন কথা হবে। তো এখানে আমি অলমোস্ট রেডি, আর এদিকে আমার মা রেডি হচ্ছে। তো আমরা এখন একটু পরেই বেরিয়ে যাবো। মানে বেজে গেছে আমাদের ছটা দশে বাস, আর আমি ভাবছি চুড়িগুলো কী করে শুকাবো। হুম, বেশ ঠিক আছে, চল।
সুমিত চলে এসেছিলো আর আমরা বেরিয়ে পড়লাম। এখন আমাদের ছটা দশে বাস, তাই বেরিয়ে গেলাম, বাস স্ট্যান্ড যাবো। আর বাস পেয়েও গেছি, ওয়েট করতে হয়েছে একটু, বাট পেয়ে গেছি। এখান থেকে কিন্না থেকে ডাইরেক্ট যাবো কাটোয়া, কাটোয়া স্টেশন থেকে ট্রেন ধরবো ডাইরেক্ট কালনা। তবে একটাই ভুল ভয়, লোকাল ট্রেন তো সিট পাবো কিনা। আর এখানে বাবা চা কিনছে, মা আর কাকিমা চা খাবে তাই। এদিকে ভাই আর সুমিত বসেছে, আর অনেকটা একটা সিটের পিছনে মা আর কাকিমা বসেছে আর গল্প করছে, আর আমি আর বাবা একটা সিটে বসেছি। টিকিট কাটা কমপ্লিট, স্টেশনও পৌঁছে গেছি। আর এইটা হচ্ছে আমাদের ট্রেন, লোকাল ট্রেন। দেখছি ফাঁকাই আছে, সিট I think পেয়ে যাবো, যে ভয়টা করছিলাম সেই ভয়টা হবে না। এখন সিট পেয়ে বসেও গেছি আমরা। একদিকে আমরা মেয়েগুলো বসেছি, একদিকে ছেলেগুলো বসেছে। মা বলছে আমি ভাবছি যে তুই হয়তো ফটো তুলছিস। তো যাই হোক, বাবা এদিকে বলছে হাত বাড়াস না, মোবাইল নিয়ে নেবে। আর এখানে ভাই আর সুমিত দাঁড়িয়ে আছে স্টেশনের বাইরে, স্টেশন হয় না ট্রেনের বাইরে।
তোরা তো কালো কালো আসছে কেন রে?
ধাত্রীগ্রাম থেকে বৃষ্টি শুরু হয়েছে। আগের স্টেশনগুলোতে অতটা বৃষ্টি হয়নি, এই স্টেশন থেকে দেখছি কি সুন্দর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর আমার না ট্রেনে বৃষ্টি খুব ভালো লাগে। প্রায় এক ঘন্টা জার্নি করার পর এখন আমরা নেমে গেছি, আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। অতটা জোরে পড়েনি কিন্তু বৃষ্টি পড়ছে। তো এখন আমরা টোটোতে চেপেও গেছি।
স্টেশন আর যেতে পারলাম না, কাটোয়া থেকে বাড়ি চললাম।
বাবু
না আমি খাবো না, কেন এখন খাবো না,
কারণ ও পুজো দেবে, আমি আর ও পুজো দেবো, আর তুই খা। তোকে বললেই হচ্ছে জানিস তো, যারা উপোস থাকে তাদের সামনে খাওয়াটাও পাপ।
খাবো না।
খা খা খা, দেখছিস না? তাহলে খা।
এটাই হচ্ছে কালনা একশো আট শিব মন্দির। আর এই শিব মন্দির প্রত্যেকটা ঘরে সাদা শিব মন্দির, কালো শিব মন্দির, আবার সাদা শিব মন্দির, কালো শিব মন্দির করে একশো আটটা শিব মন্দির রয়েছে। বর্ধমানের শিব মন্দিরটা হচ্ছে চৌকানা সিস্টেমে, আর এটা হচ্ছে পুরো রাউন্ড, একবারে গোল সিস্টেম। এটার রাউন্ড করে আছে চুয়াত্তরটা, আবার মাঝখানে আছে শিব মন্দির চৌত্রিশটা, নিয়ে একশো আটটা শিব মন্দির। আর সত্যি বলতে এখন বৃষ্টি পড়ছে তো এই চৌত্রিশটা শিব মন্দির আর এই একশো আটটা শিব মন্দির দেখতেও খুব সুন্দর লাগছে। আমি যে কোনো একটাতে পুজো দেবো ভাবছি, দেখি আগে ঘুরে নিই তারপরে পুজো দেবো, কারণ যদি এখন পুজো দিতে লাগে, পুজোর ওখানে এত ভিড় দেখলাম, তাই ভাবলাম ঘুরে আসি তারপরই দেবো আর কি পুজো। এটা হচ্ছে গোলটার ভিতরে চৌত্রিশটা শিব মন্দির, আগে এই গোলটা বাইরে আছে চুয়াত্তরটা, এটা চৌত্রিশটা শিব মন্দির। খুব সুন্দর লাগছে দেখতে। শুধু বর্ধমানে গুলো একটু কালার করা ছিল আর একটু একটু রং ওঠা। যাই হোক, এটা হচ্ছে রাজবাড়ি, ঠিক মানে এটার অপোজিটে, মানে একশো আটটা শিব মন্দিরের অপোজিটেই রাজবাড়িটা। খুব সুন্দর। আমি পুজো দিয়েছি, তবে সেখানে আমি ভিডিও করতে পারিনি কারণ এত ভিড় ছিল। তোমাদেরকে আমি বলবো যদি পুজো দিতে যাও তাহলে বর্ধমানে একশো আটটা শিব মন্দির আছে, ওখানে স্পেশাল করে একটা মন্দির আছে একশো নয় বলা হয়, ওই মন্দিরটাতেই পুজো দিও। এখানে পুজো দিতে গেলে মানে মন ভরে দেওয়া যায় না, ঠেলাঠেলি করে দিতে হয়। যাই হোক, রাজবাড়িতে ঢুকে গেছি। আর এটা এই রাজবাড়িতে না প্রচুর ঠাকুর আছে। এটা হচ্ছে পঞ্চরাস বলে মনে হয়, আমি ঠিক জানি না, আমার অ্যাকচুয়ালি মনে পড়ছে না, একটু আগেই বললো কিন্তু আমার মনে পড়ছে না। এটা হচ্ছে গোপাল মন্দির, সব রাজাদেরই আর কি মন্দির, শুধু আমাদের রাজবাড়িটাই যেতে দেয়নি, কারণ ওখানে বলছে নাকি রাজাদের বংশধর এখনও আছে, তো ওখানে সেরকমভাবে ঢুকতে দেয় না। আর হ্যাঁ, এখানে কিন্তু অনেক জায়গায় রাজবাড়ির ভিতরে অনেক জায়গায় কিন্তু ছবি তোলার পারমিশন নেয়, তো পারমিশন নিয়ে ছবি তুলো, একটু শুধিয়ে নিও। আমরা শুধিয়ে নিয়েছি তারপরে ছবি তুলেছি, তো একটু পারমিশন নিয়ে ছবি তুলো। আর এইটা এটা হচ্ছে ওই পঞ্চরাসেরই মানে বাইরেটা আর কি, তো একটু পারমিশন নিয়ে ছবিগুলো তুলবে, কারণ পারমিশন নাই, শুধু রাজবাড়িতে নয়, কালনাতে অনেক জায়গায় ছবি তোলার পারমিশনটা নাই।
এটা হচ্ছে পঁচিশ চূড়ার একটা মন্দির, আর এটা হচ্ছে মনে হয় নিত্যানন্দের শ্বশুরবাড়ি। হ্যাঁ হ্যাঁ, নিত্যানন্দের শ্বশুরবাড়িই বললো একটু আগে। তো এটা নিত্যানন্দের শ্বশুরবাড়ি আর কি। তো আর এটা হচ্ছে নিত্যানন্দ ঠাকুর। এখানেও দেখো লিখে দিয়েছে ছবি তোলা বারণ, কিন্তু আমাদের পারমিশন নেওয়া আছে তাই। এবার আসি এইটা, এইটা হচ্ছে মহাপ্রভুর বিবাহ স্থান। এখানে মহাপ্রভু বিবাহ করেছিলেন। আর ওইটা হচ্ছে মহাপ্রভুর পায়ের ছাপ। আমি হাত দিয়ে প্রণাম করেছি, সবাইকে হাত দিতে দেয়। আর এটা হচ্ছে মহাপ্রভুর বিশ্রাম ঘর, এখানেও মহাপ্রভুর পায়ের ছাপ আছে।
এই যে গৌরীদাস পণ্ডিতের সঙ্গে এই এই তেঁতুল গাছতলায় মিলন হয়েছিল, মানে দেখা হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা,
গৌরীদাস পণ্ডিতকে ওই যে নৌকো বয়ে এসছে, ওই বইটাটা দেওয়া হয়েছিল এখানে, দান করে দিয়েছিল ওনাকে।
হুম,
তখন অনেক মালা মালা দিয়ে বরণ করে নিয়েছিল মহাপ্রভুকে, পঞ্চকোটি মালা দিয়ে বরণ করে নিয়েছিল।
আচ্ছা, হুম, আচ্ছা,
মহাপ্রভুর সঙ্গে এইখানে এই তেঁতুলতলায় মিলন হয়েছিল পণ্ডিতের সঙ্গে, ঠিক আছে।
হুম,
প্রভুকে রাধার রূপেও দেখতে পেয়েছিলেন, মানে গৌরীদাস পণ্ডিত প্রভুকে রাধার রূপেও দেখতে পেয়েছিলেন, ঠিক আছে।
হুম।
আচ্ছা,
নদীর ধারায় গেছিলেন, যখন নদীর যে স্রোতটা বয় সেই স্রোতে গিয়েও প্রভুকে সে মানে রাধারূপে দেখতে পেয়েছিল, মানে নদীর স্রোতের পুরো দেখতে পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে যে গীতাটা দেখছেন, গীতাটা, এই গীতাটা হচ্ছে মহাপ্রভুকে
হুম
হুম,
মহাপ্রভু লিখেছিলেন, সংস্কৃত ভাষায় লিখেছিলেন, বাংলা উচ্চারণ করে, ঠিক আছে।
আচ্ছা,
ওই গীতাটা গৌরীদাস পণ্ডিতকে দিয়েছিলেন, তালপাতায় লেখা গীতা, এখন আমাদের কালনাতে আছে এটা, ঠিক আছে। ওই সেই গীতা ওই যে পড়ছে, তেঁতুল গাছ কেটেছে, ওই যে দেখুন তেঁতুল গাছ কেটেছে, কেটে দুজন থেকে চারজন হয়েছে, তৈরি করেছে দুজনকে, মানে গৌরীদাস পণ্ডিত
আচ্ছা, আচ্ছা, হুম, হুম, আচ্ছা,
চারজনকেই চারজনকেই এইখানে রেখেছে, ঠিক আছে। দেখাচ্ছে চারজন, চারজন সৃষ্টি হয়েছে,
দেখি দেখি না।
হুম
ওই যে দেখাচ্ছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ওই চারজনকে খেতে দিয়েছে,
হুম।
হুম হুম হুম,
ওই চারজনকে যখন বিশ্রাম দিয়েছিলেন, এই যে বিশ্রাম মানে খাওয়া দাওয়ার পর তো শুতে দিতে হয়, চারজনকে শুতে দিয়েছিলেন।
হ্যাঁ,
চারজনের পর গৌরীদাস পণ্ডিতকে মহাপ্রভু বলেছিল যে কোনো দুজনকে আপনি রাখুন, দুজনকে ছেড়ে দিন। তখন ওই যে দুজন চলে যাচ্ছে, যেই দুজনকে তৈরি সৃষ্টি করেছিল প্রভু, সেই দুজনকে প্রাণ দিয়েছিল, সেই প্রাণ দেওয়ার পর সেই দুজনে যে বৃন্দাবনের দিকে চলে যাচ্ছে, ওই যে দুজনকে রেখে দিয়েছেন গৃহেতে ঝলক দর্শন, মানে মানে প্রভুকে দেখতে হলে ঝলক দর্শনের রূপেই দেখতে হবে।
হ্যাঁ।
আপনি সবসময় যে প্রভুর গেট খোলা পাবেন না, প্রভুর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে।
হুম
মানে মন্দিরে যাবেন, যাবেন, যেয়ে দাঁড়াবেন, পুরোহিত গেট খুলবে, আপনি পুরোহিতকে দেখতে পাবেন, ঠিক আছে।
হুম
এছাড়া আপনি মানে সবসময় যে গেট খোলা পাবেন না। আর পুরোহিত প্রভুর গেট সবসময় খুলে রাখলে প্রভু যে যা কি মানে প্রভুকে যে মন প্রাণ দিয়ে ডাকবে, প্রভু তার সঙ্গে চলে যাবে, সে শিষ্যের সঙ্গে চলে যাবে।
হুম। সেই জন্যে বন্ধ।
আর প্রভুর প্রভুর যদি আপনি যদি কোনোদিনও সন্ধ্যাবেলায় আসেন ভোগ আরতি সন্ধ্যা আরতির সময়, তাহলে প্রভুর বিভিন্ন রকমের রূপে দেখতে পাবেন প্রভু,
ও
হ্যাঁ।
মানে অটোমেটিক রূপ চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু সেটা আপনার মানে দর্শন করতে হবে।
তাই,
দর্শনের দ্বারা আপনি বুঝতে পারবেন।
হুম।
তখন তো যখন আরতি হয় তখন তো গেটটা খোলা থাকে, তখন দেখবেন আপনি, আপনিও কীর্তনও করবেন, তার সঙ্গে সঙ্গে প্রভুকে দেখবেন, অটোমেটিক দেখতে পারেন প্রভুর রূপ চেঞ্জ হচ্ছে, মানে কাপড়ের রঙের কালার কালার চেঞ্জ হচ্ছে। আমরা এখন যাবো, চলুন মহাপ্রভু বাড়ি যাবো। এই যে গাছটা দেখছেন, এই গাছটা ছশো বছরের পুরনো তেঁতুল গাছ,
বাপরে,
ছশো বছর, ছশো বছরের। আর মহাপ্রভু বাড়িতে যে কেউ ভিডিও করবেন না, মোবাইল বের করবেন না, তাহলে কিন্তু মোবাইল নিয়ে নেবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশ।
এরপরে মহাপ্রভু চলে এরপর মহাপ্রভু বাড়ি যাবো।
এখন আমরা চললাম মহাপ্রভুর বাড়ি। ওখানে আবার বলছে ফটো ভিডিও করা হবে না। আরেকটা জায়গায় যাবো, ভব পাগলার আশ্রম, মানে যেখানে পূজা অর্চনা করতেন, ওখানেও নাকি ফটো ভিডিও করা হবে না। যাই হোক, এখানে একটু আমরা এখন টিফিন করছি। অনেকটাই লেট হয়ে গেছে আমাদের টিফিন করতে, দাঁড়াও করিনি আগে টিফিনটা। এটা হচ্ছে মা গঙ্গা, ভবানী ঠাকুর মা গঙ্গাকে ডেকেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন আর কি।
সে ভগবান দাস, সে ভগবান দাসের সমাধি।
হ্যাঁ এটা।
হুম,
ওইনি মা গঙ্গাকে ডেকেছি।
মা আমাকে ডেকেছিল।
ইনি হলেন শ্রী ভবানী ঠাকুর, যিনি মা গঙ্গাকে ডেকে এনে প্রতিষ্ঠা করে। আর এটা হচ্ছে চৈতন্যদেবের একটা পূজারি, মানে একটা মন্দির আর কি। আর ওই যে ইটটা দেখছো না, ওই ইটটা থেকে সুগন্ধি বেরোয়। এখানে নাকি কোনো দিন ধূপকাঠি জ্বালায় না। আর এটা হচ্ছে অম্বিকা মায়ের মন্দির। এখন আমরা অম্বিকা মায়ের মন্দিরে এসেছি। খুব সুন্দর মন্দিরটা। মায়ের মন্দিরটা রয়েছে এখানে। আর চারদিকে যে ছোটো ছোটো মন্দিরগুলো রয়েছে ওইটা ঘুরে দেখলাম, সমস্ত শিব ঠাকুর রয়েছে ওই মন্দিরের ভিতরগুলোতে। আর এটা হচ্ছে ছোটো মা, অম্বিকা মায়ের মন্দিরের ঠিক অপোজিটে এই ছোটো মা। অম্বিকা মাটা বড় মা, এটা হচ্ছে ছোটো মা। আর এই জায়গাটা ঠিক আমার মনে পড়ছে না, একটু আগে বললো, মনে পড়ছে না আমার ঠিক কী জায়গাটা বেশ, বাট ছোটো ছোটো অনেক গোপাল আছে, একটা মন্দির আর কি, ছোটো ছোটো অনেক গোপাল আছে আর অনেক কৃষ্ণ ঠাকুর আছে, ছোটো ছোটো, খুব সুন্দর জায়গাটা। আর এটা হচ্ছে রাসমঞ্চ। আলপনাগুলো দেখো কত সুন্দর। আমি আমি অত টোটোতে আসা বা যাওয়ার অত ভিডিও ক্লিপ নিতে পারিনি, ডাইরেক্ট ডাইরেক্টই তোমাদের দেখাচ্ছি। আর এইটা হচ্ছে ঠাকুর, জগন্নাথ ঠাকুর আছে, রাধা আছে, গোপাল আছে। এখানে না এও হয়, ঝুলন যাত্রাও হয় একত্রিশে ভাদ্র থেকে দোসরা ভাদ্র, এই সরি একত্রিশে শ্রাবণ থেকে দোসরা ভাদ্র অবধি। আর আলপনাগুলো দেখো কত সুন্দর। চলো আমরা স্টেশন চলে এসেছি, এখন ওপর যাচ্ছি। ভাইরা টিকিট কাটতে চলে এসেছে, তো টিকিট কাটা হয়ে গেছে, এখন বসে আছি ট্রেনের অপেক্ষায়। একটু পরই ট্রেন চলে আসবে।
তো এখন আছি নবদ্বীপ স্টেশনে।
খুব রোদ গরম এখানে। আমরা অ্যাকচুয়ালি কাটোয়া যাওয়ারই ট্রেন ধরেছিলাম, কিন্তু সেই ট্রেনটা কাটোয়া যাবে না, ব্যান্ডেল যাবে, ঘুরে যাবে সেই ট্রেনটা। কাটোয়া যাচ্ছে না, কারণ ব্যান্ডেল যাবে বলে কি একটা কারণও আছে, যাই হোক। তো আমরা এখন নবদ্বীপ স্টেশনে আছি, কাটোয়া যাওয়ার ট্রেন। আমরা জানতাম এই নবদ্বীপ থেকে আছে দুটো বাইশে, এখন বাজছে ওই একটা দুটো মতো, একটা উনষাট বাজছে। তো এখন শুনছি ট্রেন আছে তিনটে ছিচল্লিশ, মানে এখনও আমাদের একটা স্টেশনে ওয়েট করতে হবে। মানে সত্যি যা গরম। আর একটা লোকাল ট্রেন ছিল আমার, এটাই ফার্স্ট এটাই লাস্ট, আর লোকাল ট্রেনে যাচ্ছি না, এত ভিড়।
তারপর তিনটে ছিচল্লিশে, পুরো তিনটে ছিচল্লিশে আমরা ট্রেন পেয়েছিলাম। সত্যি বলতে গেলে এনার্জি একবারে লস হয়ে গেছিলো, তাই আর কি কোনো রকম ক্লিপ নিই না। আর এত ভিড় বাপরে, এখন আমরা বাসে আছি, এখন কিন্নার যাচ্ছি, তো এত ভিড় ছিল, কোনো মতে ঠেলাঠেলি করে কোনো মতন জায়গা পেয়ে বসেছিলাম, কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়ার মুডই ছিল না। তো এখন বাড়ি যাচ্ছি।
উফ, এতক্ষণে বাড়ি এসে পৌঁছালাম, ছটা কুড়ি করে বাড়ি চলে এসেছি। দিয়ে মানে বাড়ি না, মানে নেমেছি বাস থেকে। তারপরে আমরা ফুচকা খেলাম, চা খেলাম, তারপরে সুমিত কাকিমা এর একটু মিষ্টি নিল ঘরের জন্য। তারপরে টোটো করে ঘর এলাম। সমস্ত ট্যুরটাই এনজয় করেছি প্রচুর। ছোটো একটা জিনিস বাদে আমার কানেরটা লোকাল বাসে চাপতে গিয়ে কোথায় পড়ে গেছে আমি বুঝতে পারিনি। তো কানেরটা এত সুন্দর ছিল, আমি হারিয়ে ফেললাম। আর কিছু কিছু জায়গা না ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, তোমাদের তো বললামই, ফটো তুলতে পারিনি। তো চলে এসেছি। আজকে ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে, নতুন কোনো একটা ভিডিওর সাথে। Tata, thanks for watching.